মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মাগো। জান্নাতের চাবি আমার মার, জান্নাতের চাবি আমার মা মাগো, বেহেশতের চাবি আমার মার। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না না গো। জান্নাতের চাবি আমার মা, কলজার টুকরারা বলেন, জান্নাতের চাবি আমার মা মা গো, বেহেশতের চাবি।